আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু শুজের কালেকশন দেখাবো দর্শক। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের শুজগুলো থাকবে আশা করি। তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডারটা কিন্তু আপনারা কনফার্ম করতে পারবেন। আচ্ছা, তো কি কি কালেকশন থাকবে ভাই আজকে?
আমরা দেখাবো আজকে সব গর্জিয়াস কালেকশন মেয়েদের জন্য। উঁচা হিল থাকবে, তারপরে বক্স হিল থাকবে, ব্যালেন্স থাকবে, অনেক একসাথে অনেক ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা
যেমন এইগুলো একবার নতুন আসছে, চারটা কালার হবে। আর এটা হলো আপনার golden colour, silver colour, rose golden colour আর মেরুন কালার, টোটাল চারটা কালার হবে। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর সাড়ে তিন ইঞ্চি হিল হবে, ব্যালেন্স হিল। আর সোলটা থাকবে ক্র্যাপসোল, কখন স্লিপ করবে না, খুবই চমৎকার। হিলটার মধ্যে থাকবে স্টোনের কাজ করা থাকবে, আর খুবই চমৎকার। যে কোনো শাড়ি থ্রি পিস লেহেঙ্গার সাথে পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন। এমনকি এখন যেহেতু বিয়ের মৌসুম, পরার জন্য একদম পারফেক্ট কালেকশন। যেমন সিলভার কালারটা দেখেন কত সুন্দর। সিলভার কালারটা আপনি যে কোনো শাড়ি থ্রি পিস পরবেন ম্যাচিং হবে, কারণ সব শাড়ি থ্রি পিসের সাথে আপনার সিলভার কালারের কাজ থাকে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস থাকবে এগুলো। আর এটা কিন্তু আপনার রোজ গোল্ডেন কালার, রোজ গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর।
মাত্র পঁচিশশো টাকা।
আপনার অনেকগুলো জামার সাথে ম্যাচিং করে পরতে পারবেন, খুবই চমৎকার লাগবে। আর মেরুন কালারটা কিন্তু রেড কালার শাড়ি কিনলে অথবা লেহেঙ্গা কিনলে, গাউন কিনলে কিন্তু, বা লাল কালার কিনলে একদম পারফেক্ট ম্যাচিং কালার হয়ে যাবে।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো।
জুতোগুলো যেমন আনকমন ঠিক তেমন কমফোর্টেবল হবে। আর এটার মধ্যে একটা সিম্পল কাজের মধ্যে আছে, এটার প্রাইস একটু কম হবে যেহেতু কাজটা কম।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা রোজ গোল্ডেন কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে, ব্ল্যাক হবে, সিলভার হবে আর গোল্ডেন কালার হবে।
আচ্ছা
টোটাল তিনটা চারটা কালার হবে। আর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। যেমন এটার মধ্যে একটা কালার হবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন করবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তারপরে এটা এটা কিন্তু রোজ গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, গোল্ডেন কালার হবে, টোটাল তিনটা কালার হবে এটা। এটাও সাড়ে তিন ইঞ্চি হিল হবে আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা ডিজাইন হবে, এটা কিন্তু চার ইঞ্চি হিল হবে। এটা গ্রিন কালার ভেলভেটের মধ্যে খুবই চমৎকার, এগুলো হাতে কাজ করা থাকবে, কাজটা থাকবে খুবই চমৎকার। আর ভিতরের সাইডটা থাকবে লেদার আস্তর দেওয়া, যেটা পায়ে কখনো সমস্যা হবে না, স্লিপ করবে না, পায়ে ব্যথা পাবেন না। আর এটা ব্যালেন্স হিল থাকবে, হিল মানে কখনো না পড়তে হলে হিলটা পড়তে পারবেন, কারণ এটা হিলটা সম্পূর্ণ ব্যালেন্স হিল। এটা কিন্তু পেন্সিল হিল না যে আপনি পড়তে পারবেন না, এটা হিল ব্যালেন্স সবাই পড়তে পারবে। এটা এটার মধ্যে আরেকটা কালার হবে, ব্ল্যাক কালার হবে, এই যে ব্ল্যাক কালার।
ওকে।
প্রাইস থাকবে মাত্র,
হিলটা দেখেন আপনারা, হিলটা অনেক বড় কিন্তু, তিন ইঞ্চি প্লাস হবে। আচ্ছা, চার ইঞ্চি।
হ্যাঁ এটা চার ইঞ্চি হিল আছে, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা চার ইঞ্চি হিল হবে, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা প্রাইস,
এটা একটু দেখাই আমরা। এটা কত আসবে ভাইয়া?
বাইশশো টাকা পড়বে প্রাইস।
বাইশশো টাকা। ওকে, নেক্সট।
তারপরে এটা দেখেন কত সুন্দর একটা শুজ, এবং এটা কিন্তু সিলভার এবং সাদা কম্বিনেশন খুবই চমৎকার, এবং হিলের মধ্যে থাকবে স্টোনের কাজ করা থাকবে, ছোট ছোট স্টোনের কাজ করা থাকবে। আর এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, সাড়ে তিন ইঞ্চি হিল হবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ওকে ওকে,
আর এখানে কিন্তু আরো কিছু নতুন কালেকশন আছে আমি দেখাবো। যেমন এটা কিন্তু দেখেন কত সুন্দর এবং সিলভার কালার, সিলভার কালারের মধ্যে কিন্তু আকাশি হালকা একটা শেড দিচ্ছে, ওরকম একটা কালার, কিন্তু প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। স্টোনের কাজ করা থাকবে, সাড়ে তিন ইঞ্চি হিল, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, হ্যাঁ তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, কালার হয় ভাইয়া এগুলার?
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আমাদের দোকানে এসে পায়ে পড়ে যেখানে সুযোগ আছে দোকানে আসবেন, আর যদি না আসতে পারেন তাহলে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নম্বরে zero one nine two four zero seven four five double zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং অ্যাভেলেবেল। এই নাম্বারে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটার মধ্যে এটা রোজ গোল্ডেন কালার, এটা ব্ল্যাক কালার হবে, এটা সাড়ে তিন ইঞ্চি হিল হবে, আর প্রাইস হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দুইটা কালার হবে না?
দুইটা কালার হবে,
আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটা আরেকটা কালার হবে, ডিজাইন একটি কালার হবে সিলভার কালার, আর প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ।
ওকে,
এটা একটা ডিজাইন হবে, এটা কালার হবে, দুইটা কালার হবে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা গোল্ডেন এবং মেরুন কালার সাথে কম্বিনেশন খুবই চমৎকার। এটা রোজ গোল্ডেন কালার দেওয়া যাবে, রোজ গোল্ডেন কালার খুবই সুন্দর, এবং এই হিলটা কিন্তু খুবই আনকমন, খুবই স্পেশাল, খুবই রানিং একটা কালেকশন, এবং প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
আর আমি এখন যে শুজটা দেখাবো এটা বর্তমানে একবার সুপার হিট একটা কালেকশন আমাদের দোকানের।
আঠারোশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস। জুতার কিন্তু কোয়ালিটি খুবই দেখতে হবে, দেখেন কোয়ালিটি, ভিতরে লেদার আস্তর থাকবে এবং খুবই পায়ে পড়লে মানে পুরো আপারটাই কমপ্লিট।
একদম ফুটে থাকবে তো।
হ্যাঁ, আপনি গর্জিয়াস একটা শাড়ি লেহেঙ্গা পরবেন, ওটার সাথে গর্জিয়াস একটা জুতা দরকার, ওটার সাথে একটা মানানসই জুতা খুবই চমৎকার লাগবে।
আচ্ছা, রাইট,
প্রাইস পঁচিশশো টাকা প্রাইস।
প্রাইস আসবে পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা প্রাইস। এগুলো একবার নতুন আছে, দেখেন যে কালারগুলো হ্যাঁ রোজ গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, মেরুন হবে, গোল্ডেন কালার হবে, এগুলো খুবই চমৎকার।
কালার হবে কিন্তু না দর্শক, দেখেন আপনারা শুজটা খুবই চমৎকার হবে, খুবই চমৎকার হবে।
হ্যাঁ তারপরে এই দেখেন মেরুন কালারটা দেখেন কত সুন্দর, মেরুন কালারটা আরো স্পেশাল, আরো আনকমন, আরো ইউনিক।
দাম চলে আসবে দু হাজার পাঁচশো। রাইট, আরও ইউনিক হবে।
হ্যাঁ
দাম চলে আসবে দু হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা পড়বে।
একদম জুয়েলারি স্টোন দিয়ে বানানো কিন্তু, দেখেন আপনারা,
এই দেখেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা পড়বে, মাত্র দুই হাজার পাঁচশো।
দু হাজার পাঁচশো টাকা মাত্র।
পায়ের অলংকার এক কথায়, একদম পায়ে পড়লে মনে হয় পায়ে যেন স্বর্ণের জিনিস কেনা হচ্ছে, এরকম একটা অবস্থা, খুবই চমৎকার।
রাইট, স্বর্ণের জিনিস পরে আছেন এরকম লাগবে।
এখানে আরেকটা শুজ আছে, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আমাদের জুতোগুলো আমরা খুবই আনকমন জুতো কালেকশন করি, আপনারা এখান থেকে নিলে আপনার পায়ের জুতো এটা আনকমন থাকবে, কারো পায়ে মিলবে না, কারণ আমাদের জুতোগুলো সোর্সিং করার সময় খুবই মানে সময় নিয়ে দেখে শুনে অনেক সময় নিয়ে কালেকশন করি, কারণ কারো পায়ে যেন না মিলে যায়, কারো দোকানের সাথে না মিলে, এরকম ভাবে।
রাইট, দেখে শুনে তারপরে আমরা নিয়ে আসি। ওকে,
আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, যেমন পিছনে বেল সহ ছোট হিলের মধ্যে অনেকে চাচ্ছিলেন যে গর্জিয়াস হতে হবে কিন্তু সমান ফ্ল্যাট হিল হতে হবে, আমি তো উঁচা হিল পরি না, তাদের জন্য আবার এইগুলো সমান হিল থাকবে, আর পিছনে বেল্ট থাকবে, সাপোর্ট থাকবে। আপনার জুতা কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা গোল্ডেন কালার ছিল, এটা সিলভার কালার হবে, আর রোজ গোল্ডেন কালার হবে আরেকটা।
এই যে দেখেন,
খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা শুজ এটা। আর এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে এমনকি গ্রামে বসে অর্ডার করবেন, আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
মানে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, একদম গ্রামে বসে ইউনিয়ন পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, দামটা চলে যাবে মাত্র দু হাজার টাকা, মাত্র দু মাত্র দু হাজার টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো টাকা মতো।
একশো টাকা। ওকে,
যেহেতু বড় একটা বক্স যাবে, ভালো একটা ব্যাগ যাবে, ঠিক আছে।
রাইট।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ।
দর্শক দেখেন কি সুন্দর তিন তিনটা কালার, তিন তিনটা কালার।
খুবই চমৎকার, খুবই স্পেশাল।
ওকে, নেক্সট, খুবই সুন্দর কালেকশন। এই যে হাফ শু,
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র আজকে অফার চলতেছে।
এই দেখছেন হিলের মধ্যে কত সুন্দর সুন্দর স্টোন থাকবে, খুবই চমৎকার, খুবই স্পেশাল মাল্টি কালার।
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা, এগুলো অ্যান্টি কালারের মধ্যে কিন্তু, এই যে দেখেন খুবই সুন্দর।
হুম, দেখেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা, এটাও দেখেন আপনারা, এটাও খুবই চমৎকার, চালিয়ে নিতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর শুজ, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটাও দেখতে পারেন।
ইস্টার্ন মল্লিকা মার্কেটের সব থেকে পুরোনো দোকান, সব থেকে বিশ্বস্ত দোকান ব্যাংকক বাজার।
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন আছে। তো দর্শক আপনারা যারা নেবেন চলে যাবেন। ভাইয়া নাম্বারটা আরেকবার দেখিয়ে দিই আমরা। দর্শক এই যে দেখেন, এই হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু তাদের কাছে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা একটু দেখাই, এখানে দেখেন প্রচুর কালেকশন আছে দর্শক।
প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
এখানে কিন্তু বাচ্চাদের কালেকশন হবে, এই যে দেখেন, চাইলে কিন্তু আপনারা কিন্তু আপনাদের বেবিদের জন্য কিন্তু এখান থেকে কালেকশন নিতে পারবেন। বা অনেক আপুরা আছেন যারা আপনারা স্নেকার খুঁজেন, তো স্নেকারও কিন্তু আপনারা নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।